গাইস, আজকে আমি আবার খেলছি মাইনক্রাফট। তো হট আমি ঘুম থেকে উঠলে উঠেই দেখলাম সব কিছু ঠিক আছে, কিন্তু আমার ছাদে মনে হচ্ছে কি কিছু একটা করা লাগবে। তাই ছাদে গেলাম, গিয়ে দেখলাম সব কিছুই করা আছে। এইখানে একটা সোফা বানানো লাগবে আর একটা টেবিল লাগবে, আর কিছু বেশি কিছু লাগবে না। তার জন্য প্রথমে আমি গেলাম আমার আন্ডারগ্রাউন্ডে। আন্ডারগ্রাউন্ডে যাওয়ার পর এখান থেকে আমি ডায়মন্ড নেব। ডায়মন্ড নেওয়া শেষ। আন্ডারগ্রাউন্ড আপনাদেরকে দেখিয়ে দিই যে দেখুন এখানে একটা বেড আছে, এখানে একটা ইয়া ক্রাফটিং টেবিল আছে, এখানে চেস্ট আছে। তারপর আন্ডারগ্রাউন্ড থেকে বের হয়ে আমি ঘরটা আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের দরজা, এই যে ঘর, এই যে আমাদের বেড। তারপর দেখেন ওই যে আমাদের ভিলেজ দেখা যাচ্ছে, ওই যে আমাদের সামনেই ভিলেজ আছে। আমরা বের হলাম, বের হয়ে দেখলাম যে অনেক গরু ছাগল এগুলো এখানে এসেছে, তাই এগুলোকে মেরে ফেললাম। তারপর আমরা আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনাদেরকে আজকে ভিলেজটা দেখাবো। ভিলেজের সামনে দেখলাম একটা ভেড়া। এই যে আমাদের ভিলেজ, সাথে একটা বড় নদী আছে এখানে। ভিলেজ তো সবাই দেখে, তার জন্য ভিলেজটা দেখালাম না। এখান থেকে অনেক সুন্দর একটা পাহাড় আছে, ওই যে সামনে একটা পাহাড়, এটাই ভিলেজ। এখানে একটা ঘোড়া আছে, ঘোড়াটাকে একটু মারার চেষ্টা করলাম, কিন্তু এটা বেঁচে গেল। তারপর দেখলাম একটা গাধা, গাধাকে ঠাস ঠুস মেরে ফেললাম, ঠাস মরে গেল গাধা। অন্ধকার হয়ে আসছিল হালকা পাতলা, তার জন্য আমি চলে যাচ্ছিলাম আমার বাড়িতে, না হলে আবার জম্বি ক্রিপার এগুলো আবার ইয়া করবে।